নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN tech Bangla YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো যে পিএম কিষান যে পোর্টালে অনেকের রিজেক্টেড আসছে, যে তারা অ্যাপ্লাই করেছিল ল্যান্ড রেকর্ডের রিজেক্টেড আসছে, বা কোনো কারণে আপনি কোনো কিছু ভুল করেছেন তার জন্য রিজেক্টেড আসছে। তো ফার্দার আপনারা আবার কিভাবে ডকুমেন্টটা আপলোড করবেন পুরো প্রসেসটা আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন যে এটি পিএম কিষান পোর্টাল। এই পোর্টালে আপনারা কি করে আসবেন, আপনারা সার্চ করবেন PM Kisan. PM Kisan search করলে এই পিএম কিষান সম্মান নিধি যে লেখাটা আছে তারপরে ক্লিক করলে আপনার এই পেজটি চলে আসবে। এবার আপনাকে এই ঘরে চলে আসতে হবে যে updation of self register farmer, এইখানে। তার আগে আপনারা দেখে নেবেন যে আপনাদের যে রিজেক্টেড হয়েছে সেই রিজেক্টেডটা কোন জায়গায় হয়েছে, সেই রিজেক্টেডটা আপনারা এখানে দেখে নেবেন। এখানে আপনার আধার নাম্বার এবং আপনার ক্যাপচা কোড বসে এখানে সার্চ করলে আপনার এটা দেখাবে। দেখুন এখানে লেখা আছে reason reason for rejection, upload land documents as per P M Kisan guideline available at P M Kisan portal. মানে এই ব্যক্তি নিশ্চয়ই যে ডকুমেন্ট আপলোড করেছিলেন সেটা মানে ল্যান্ড ডকুমেন্ট আপলোড করেছিলেন, সেই ল্যান্ড ডকুমেন্টটা দু হাজার উনিশ সালের পর, তার জন্য এনার এটা দেখাচ্ছে যে upload land documents as per P M Kisan guideline. এবার ধরুন এই ব্যক্তি যদি আগে হয় কোনো ল্যান্ড ডকুমেন্ট থাকে বা এখানে অন্য কোনো যদি রিজেকশন হয়, তো আপনারা কি হবে এটা আবার ফার্দার আপলোড করবেন বা এইটা রিজেকশনটা ঠিক করবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনারা চলে আসবেন এই updation of self register farmer, এই আপডেশন অফ সেলফ রেজিস্টার ফার্মারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে সেম সেই আধার নাম্বার এবং সেই ক্যাপচা কোড দিয়ে সার্চ করবেন আপনারা। এখানে মোবাইল গেট মোবাইল ওটিপি আছে, এই গেট মোবাইল ওটিপিটা আপনাদের ক্লিক করতে হবে। তার আগে এই যে ক্যাপচা ক্যাপচা কোডটা আছে, ক্যাপচাটা আবার এখানে বসাতে হবে, না বসালে কিন্তু গেট ওটিপি আসবে না। Get mobile O T P, get mobile O T P করলে আপনার যে আধার লিঙ্ক মোবাইল নাম্বার আছে, যে নাম্বারটা দেখাচ্ছে সেখানে একটা ওটিপি চলে যাবে এবং এই ওটিপিটা বসানোর আগে আবার এই ক্যাপচা কোডটা এখানে ঠিক করে বসাতে হবে এবং মোবাইল ওটিপি আপনার কাছে আসবে, সেই মোবাইল ওটিপিটা এখানে বসাবেন।
ওটিপি দেওয়ার পর আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার কাছে একটা ফর্ম খুলে যাবে। এই ফর্মে আপনারা আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট সব কিছু দেওয়া আছে এখান থেকে, এবং এখানে আপনারা যাবতীয় আপনার ল্যান্ড আইডি, ঠিক আছে, পিনকোড সব কিছু দেওয়া আছে। যদি কোনো কিছু এডিট করতে হয় তো এডিট করবেন এখান থেকে, এখান থেকে এডিট করে নেবেন। আর এডিট যদি করতে না হয় তাহলে কোনো ব্যাপার না। আর কোনো কিছু যদি এডিট করতে হয় তো এখান থেকে এডিট করে নেবেন, আর এডিট না করতে হলে আমাদের কিছু করতে হবে না। এবার এখানে যে land please upload P D F only, file maximum size আর দুশো কেবি, এখান থেকে আপনার যে ল্যান্ডটা আছে সেই ল্যান্ডটা আপনারা এখান থেকে আপলোড করতে হবে। এখানে আমরা ল্যান্ডটা আমরা আপলোড করে দেবো। এবার সব কিছু ঠিক থাকলে, সব কিছু যদি ঠিকঠাক থাকে সব কিছু, তাহলে আমরা এই সেভ সাব সেভে সাবমিট করে দেবো। এই সেভে সাবমিট করার পর আপনার এই পিএম কিষানের ফর্মটি সম্পূর্ণভাবে সাকসেস হবে, এবং সাকসেস হওয়ার পর আপনারা স্ট্যাটাসটা চেক করবেন। এখানে দেখুন লেখা আছে পরিষ্কার, record has been updated successfully, ঠিক আছে। এবার এখানে click here to go back থেকে আপনারা গো ব্যাকে গিয়ে আপনারা এখন সার্চ করবেন এখানে আবার, এবং এখান থেকে আপনারা যথারীতি প্রথমে যখন স্ট্যাটাস দেখেছিলেন status of self register farmer এখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওটাই এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।